মুষলধারায় বর্ষণের ফলে মাটির ধস ভেঙে পড়ে বিশাল ক্ষতির সম্মুখীন রতন লাল দাস নামে এক ব্যক্তির বাড়ি। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন তিনি। আজ দুদিন ধরে চলছে ত্রিপুরায় মুষলধারায় ভারী বর্ষণ, ফলে নাজেহাল হয়ে পড়েছে জনজীবন। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি জমি, মানুষের বাড়িঘর, রাস্তাঘাট। এমনই একটি চিত্র লক্ষ্য করা গেল দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া মহকুমার বিভিন্ন স্থানে। বিলোনিয়া মহকুমার পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর কলাবাড়িয়া এলাকার বাসিন্দা রতনলাল দাসের বাড়িতে ঘরের ওপর উঁচু টিলা থেকে মাটির ধস পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
কি হয়েছে আপনার বাড়িতে?
এই আজকে সকালে, কালকে হয়তো বৃষ্টি, সকালে কালকে পুরো পুরা দিন বৃষ্টি, এই সময় তো দশটা নামছে না, তো রাত্রেও বৃষ্টি হয়েছে।
হুম
আর ঘুমোতে সকালবেলা উঠি দেখি যে পুরো ধস নামা গেছে।
হুম
তখন বাড়ির আরো কিছু লোকজন আসিয়া মানে রক্ষা করতে চাইছিল, রক্ষা হয়েছে না। এরপর ঘরের মধ্যে মাটিটা পড়ছে।
হুম
তখন আমি কি করবো, তখন আমার আবেদন হইল সরকারের কাছে যাতে আমার মাটিগুলো সরাই দেয়।
ধস ধসের মাটি পড়ছে আপনার ঘরের উপর।
আমার দশ দশ হচ্ছে ঘর ওয়াল ওয়াল ঘরের মধ্যে দেখেন।
কি করেন আপনি?
আমি অটো চালাই, তো
অটো চালান। হ্যাঁ, এইভাবে যে ধস নামা শুরু হয়েছে, তো আপনার ঘরটা থাকবো নি?
অন্ত কইতে পারি না, অন্ত ঘর তো যে অবস্থা হয়েছে তো যদি পড়ে যায় আমি কই যাই, কই থাকবো?
জানাইছেন নি কারোর এখন পর্যন্ত আপনি?
আমি এখনো পর্যন্ত জানাইছি না।
আচ্ছা, এখন কি চাইতেছেন সরকারের কাছে?
সরকারের কাছে এটাই আবেদন যাতে আমার মাটিগুলো সরাই দেয়। আমি তো গরিব মানুষ।
নাম কি জায়গাটার?
নাম হইল উত্তর কলাবাড়িয়া।
উত্তর কলাবাড়িয়া। আর আপনার নাম?
আমার নাম হইল রতনলাল দাস।
রতনলাল দাস। মানে ধসের মাটি পড়ছে আপনার ঘরের উপর না?
হ্যাঁ, আমার দশ পড়ছে আমার মাটি ঘরের মধ্যে।
এর আগেও কি এমন হয়েছিল নি?
না, আর হয়েছে না, এইবারে প্রথম ভারী বৃষ্টি তো।
এবারে প্রথম।
ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারটি এখন সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন। এছাড়া বিলোনিয়া মহকুমা বিভিন্ন পঞ্চায়েত এলাকায় মাটির ধস এবং গাছ পড়ে যাওয়ায় মানুষের বাড়িঘরে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। অন্যদিকে বিলোনিয়া মহকুমার ছয় ঘড়িয়া চোদ্দ দেবতা মন্দিরের সামনে রাস্তায় বড় সড় ধস, প্রায় দেড় ঘন্টা ধরে যানবাহন আটকে রয়েছে ওই রাস্তায়। রোগী নিয়ে আসা অ্যাম্বুলেন্স গাড়িও আটকে পড়েছে। পরবর্তী সময় যান চালক এবং স্থানীয়দের সহযোগিতায় রাস্তা থেকে মাটির ধস ও গাছ সরিয়ে যান চলাচলের উপযুক্ত করা হয়েছে। বিলোনিয়া শহরের বিভিন্ন স্থানে জল জমার ছবি ধরা পড়েছে আমাদের সংবাদ প্রতিনিধির ক্যামেরায়। এর মধ্যে বিলোনিয়া মুহুরী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় আতঙ্কে রয়েছে বিলোনিয়া এলাকার জনগণ। যে কোনো সময় মুহুরী নদীর জল প্রবেশ করতে পারে বিলোনিয়া এলাকায়। এর ফলে গোটা শহর জলমগ্ন হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের নজরদারি রয়েছে জেলা এবং মহকুমার বিভিন্ন এলাকায় যে কোনো ধরনের বিপদকালীন সময় পরিষেবা প্রদান করতে।